রাজ্য বনাম রাজ্যপাল তো ছিলই, এবার কলকাতা পুলিশের সঙ্গেও নতুন করে সংঘাত বাঁধল রাজ্যপালের। ইদানিং তৈরি হয়েছে নতুন সমস্যা। কলকাতা পুলিশের ভূমিকায় রাজ্যপাল একেবারেই খুশি নন। তাই রাজভবনের ভিতরে কর্মরত কলকাতা পুলিশের কর্মীরা আবার বিপাকে পড়েছেন। কারণ ইতিমধ্যেই রাজ্যপালের তরফে জানানো হয়েছে বা রাজভবনের তরফে জানানো হয়েছে যে রাজভবনের ভিতর থেকে কলকাতা পুলিশকে বের করে দিতে হবে। রাজভবনের ভিতরে থাকা কলকাতা পুলিশের যে আউটপোস্ট রয়েছে তার উপর নতুন করে হোর্ডিং লাগানোর কথাও বলা হয়। তবে কলকাতা পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো সার্কুলার জারি করা হয়নি, যা মেনে রাজভবনের ভিতর থেকে পুলিশকর্মীরা বেরিয়ে যেতে পারেন। এই মুহূর্তে কলকাতা পুলিশে কর্তব্যরত রাজভবনের ভিতরে কর্মীরা পড়েছেন উভয় সংকটে। একদিকে রাজভবনের নির্দেশ চলে এসেছে, অন্যদিকে কলকাতা পুলিশের তরফ থেকে কোনো সার্কুলার জারি করা হয়নি। ব্যাপারটা ঠিক কীরকম, আমরা এ বিষয়ে কথা বলবো আমার সহকর্মী রাজেশ সাহার সঙ্গে। কি বলছেন রাজেশ, শোনাবো।
রাজ্য বনাম raj bhawan সংঘাত বরাবরই সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছিল, আর এবার কলকাতা পুলিশ বনাম রাজ্যপালের সংঘাত নিয়ে তৈরি হয়েছে নয়া জল্পনা। তার কারণ এখন রীতিমতো কলকাতা পুলিশের ভূমিকায় চক্ষুশীল হয়েছেন খোদ রাজ্যপাল এবং তার কোপে পড়ে এই মুহূর্তে নাজেহাল অবস্থা রাজভবনের ভেতরে কর্তব্যরত পুলিশ কর্মীরা, কলকাতা পুলিশের কর্মীরা এই মুহূর্তে উভয় সংকটে রয়েছেন। তার কারণ কিছুদিন আগে আমরা জানি যে পোস্টপল ভায়োলেন্স বা নির্বাচন পরবর্তী সন্ত্রাসের অভিযোগ নিয়ে suvendu adhikari যখন এসেছিলেন, নির্যাতিতদের সঙ্গে নিয়ে এসেছিলেন রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করানোর জন্য, সেই সময় রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি ভিকটিমদেরকে এবং সেই ঘটনায় রীতিমতো ক্রুদ্ধ হয়েছিলেন রাজ্যপাল, ক্ষুব্ধ হয়েছিলেন পুলিশের ভূমিকায় এবং সেই ঘটনার পর থেকে কিন্তু তার নজরে পড়েছে কলকাতা পুলিশের ভূমিকা এবং তারপর থেকে রাজ্যপাল বনাম কলকাতা পুলিশের সংঘাতে এই মুহূর্তে সরগরম raj bhawan. এবং তারপরে যেটা আমরা জানতে পারছি যে রাজ্যপাল নির্দেশ দিয়েছিলেন যে রাজভবনের ভেতর থেকে কলকাতা পুলিশকে সরিয়ে দিতে হবে। রাজ্যপাল cv ananda Bose তিনি সরাসরি নির্দেশ দেন গত সোমবার যে রাজভবনের ভেতর থেকে খালি করে দিতে হবে পুলিশের রুম, যে আউটপোস্ট রয়েছে দ্রুত খালি করে দেওয়ার জন্য নির্দেশ জারি করেন খোদ রাজ্যপাল cv ananda Bose. এবং যেটা সূত্রের খবর, গত সোমবার এই মর্মে একটি চিঠি দিয়েছিলেন রাজ্যপাল cv ananda Bose. এবং এই যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজভবনের সামনে, এই রাজভবনের ভেতরে কলকাতা পুলিশের একটি আউটপোস্ট রয়েছে, যারা রাজভবনের ভেতরের দায়িত্বে থাকেন, নিরাপত্তার দায়িত্বে থাকেন, সেই আউটপোস্টে থাকেন কলকাতা পুলিশের কর্মীরা এবং আধিকারিকরা, যারা রাজভবনের ভেতরের আইন শৃঙ্খলা বা নিরাপত্তার দায়িত্ব সামাল দেন এবং সেই ঘরই খালি করে দেওয়ার নির্দেশ দেন খোদ রাজ্যপাল। এবং সেই যে চিঠি দেওয়া হয় সোমবার রাজ্যপালের তরফে, তার সেক্রেটারির স্বাক্ষরিত সেই চিঠি এসে পৌঁছে আউটপোস্টের কাছে। সেই চিঠিতে নির্দেশ দেওয়া হয় যে দ্রুত সেই আউটপোস্ট খালি করে দিতে হবে, কলকাতা পুলিশকে রাজভবন থেকে বেরিয়ে যেতে হবে। যদিও কলকাতা পুলিশ কিন্তু সেই চিঠি গ্রহণ করেনি এবং রাজ্যপালকে পরামর্শ দেওয়া হয় যে থ্রু প্রপার চ্যানেল যেন সেই নির্দেশ আসা হয়, অর্থাৎ রাজ্য স্বরাষ্ট্র দপ্তর মারফত কলকাতা পুলিশ হয়ে যদি এই নির্দেশ আসে তবে তাদের পক্ষে সম্ভব রাজভবনের থেকে বেরিয়ে যাওয়া। তার কারণ সেই বহু যুগ ধরে এর ভেতরে ডিউটি করে আসছে কলকাতা পুলিশ। ফলে কলকাতা পুলিশ কে যদি বার করে দিতে হয় সেক্ষেত্রে কিন্তু সার্কুলার জারি করতে হবে বা নোটিফিকেশন জারি করতে হবে খোদ কলকাতার পুলিশ কমিশনারকে, তবেই বেরিয়ে যাওয়া সম্ভব। একথা জানানো হয় কলকাতা পুলিশের তরফে। এবং এরপরে যেটা জানতে পারছি যে রাজ্যপাল তিনি নির্দেশ দেন দ্রুত সেই রুম খালি করার জন্য, নইলে বিদ্যুতের লাইন বা জলের লাইন কেটে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয় রাজ্যপালের তরফ থেকে বা রাজভবনের তরফ থেকে। এবং যেটা সূত্রের দাবি যে রাজ্যপাল সেই সময় পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছিলেন যে রীতিমতো এসে এই যে পুলিশের আউটপোস্ট রয়েছে সেই আউটপোস্ট থেকে ইলেকট্রিসিটি লাইন বা জলের লাইন যাতে কেটে দেওয়া হয় এবং যে পুলিশ আউটপোস্ট রয়েছে সেই আউটপোস্টের ওপরে একটি নতুন বোর্ড লাগানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল cv ananda bose. সেই বোর্ডে সূত্রের যেটা দাবি, সেই বোর্ডের ওপর জনরাজভবন লিখতে নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যপালের তরফে। আবারও বলছি, সূত্রের দাবি যে আউটপোস্ট, কলকাতা পুলিশের আউটপোস্ট রয়েছে এই রাজভবনের ভেতরে, সেই আউটপোস্টের ওপরে একটি নতুন হোর্ডিং লাগানোর নির্দেশ আসে রাজ্যপালের তরফে, যেখানে বাংলায় জনরাজভবন লেখার নির্দেশ দেওয়া হয়। এবং পিডব্লিউডি যারা এই পূর্ত দপ্তরের কর্মীরা সে সময় কাজে আসেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল। যদিও সেই রাজ্য বনাম রাজভবনের সংঘাতে সেই কাজ আটকে যায় এবং পূর্ত দপ্তর ইঞ্জিনিয়াররা সেই কাজ করতে পারেনি। এবং এই নিয়েই কিন্তু উভয় সংকটে রয়েছেন কলকাতা পুলিশের কর্মীরা, কারণ তারা যার বাড়িতে এই মুহূর্তে কর্তব্য পালন করছেন সেই রাজ্যপাল যদি তাদেরকে নির্দেশ দিচ্ছেন বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা বেরোতে পারছেন না তাদের কর্তব্য সেরে, কারণ তাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে রাজভবনের ভেতরে এবং তারা তাদের কর্তব্য অবিচল। ফলে কলকাতা পুলিশ যতক্ষণ না সার্কুলার বা কোনো নির্দেশ জারি করছে ততক্ষণ তাদের পক্ষে এই রাজ্যপালের এই ভবন বা রাজভবন ছেড়ে তাদের পক্ষে বেরিয়ে যাওয়া সম্ভব নয়। আবার রাজ্যপাল তিনি নিজে নির্দেশ দিচ্ছেন, কড়া নির্দেশ দিচ্ছেন বেরিয়ে যাওয়ার জন্য, এবং রাজ্যপাল এই মুহূর্তে রাজভবনেই রয়েছেন। ফলে কলকাতা পুলিশের কর্মীরা যারা এই মুহূর্তে ভেতরের কর্তব্য পালন করছেন তারা কিন্তু উভয় সংকটে রয়েছেন, ভেতরে থাকবেন না বাইরে থাকবেন তাতেই তারা কনফিউজ, তারা বুঝতে পারছেন না যে এই মুহূর্তে তাদের কি করা উচিত। শুধুমাত্র ওপর মহলের নির্দেশের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছেন কলকাতা পুলিশের কর্মীরা।
অর্থাৎ কলকাতা পুলিশের কর্মীরা যারা এই মুহূর্তে রাজভবনে কর্মরত, তারা পড়েছেন মহাফ্যাসাদে। রাজভবনের তরফ থেকে তাদেরকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে তো কোনো সার্কুলার জারি করা হয়নি। তাহলে তারা কিভাবে সেই যে আউটপোস্ট রয়েছে সেটা ছেড়ে বেরোন? স্বাভাবিকভাবে এই যে তরজা বা এই যে রাজ্য রাজ্যপালের যে সংঘাতপূর্ণ একটা পরিবেশ, এই সংঘাতপূর্ণ পরিবেশে বেজায় সমস্যায় পড়েছেন বা ফাঁপড়ে পড়েছেন এই পুলিশ কর্মীরা। আপনারা দেখেছেন এর আগে জগদীপ ধনকর, যিনি বর্তমানে উপরাষ্ট্রপতি দেশের এবং যিনি এই রাজ্যের রাজ্যপাল ছিলেন, তার সঙ্গেও রাজ্যের সঙ্গে একটা বনিবনা হতো না বা তার সঙ্গেও একটা এরকম একটা মানে বলা যেতে পারে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়েছিল রাজ্যের সঙ্গে সম্পর্কে। কিন্তু তার আমলেও, মানে জগদীপ ধনকরের সময়েও কিন্তু রাজ্যপালের সঙ্গে রাজ্যের এই রকম পরিস্থিতি বা এই রকম সম্পর্ক হয়নি, যেটা এই মুহূর্তে CV Ananda Bose রাজ্যপাল থাকাকালীন দেখা যাচ্ছে। যদি আপনারা CV Ananda বোসের শুরুটা দেখেন, মানে রাজ্যে আসা রাজ্যপাল হিসেবে সেই শুরুটা দেখেন, তাহলে কিন্তু তিনি এতটাও এই রকম পরিস্থিতি কিন্তু ছিল না, বরং রাজ্যের সঙ্গে খুব ভালো সম্পর্ক, সুসম্পর্ক রেখে কাজ করার কথাই তিনি বলতেন। এবং আপনাদের মনে থাকবে যে বাংলায় যে হাতে খড়ি, সরস্বতী পুজোর দিন যে হাতে খড়ির অনুষ্ঠান তিনি রাজভবনে করেছিলেন রাজ্যপাল, সেই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন, তিনি হাজির ছিলেন। রাজ্যপালকে বাংলায় কথা বলতেও শোনা যায় অনেক সময়। এবং এই যে যারা ভোট পরবর্তী হিংসার ঘটনায় যারা সন্ত্রস্ত, তাদের জন্য রাজ্যপালের দ্বার খোলা, এটা রাজভবনের তরফ থেকে বলা হলেও রাজভবনে প্রবেশ করতে দেওয়া হয়নি সেই সমস্ত ভোট পরবর্তী হিংসায় সন্ত্রস্ত মানুষদের বা ক্ষতিগ্রস্ত মানুষদের। আপনাদের কি মনে হয় এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।